হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? এই দেখো আমাদের কলেজ মাঠের অনুষ্ঠান হচ্ছে। তো আমাদের কলেজটাকে কত সুন্দর করে সাজিয়েছে দেখো, কলেজের গেটটাও দারুণ করেছে। তো এই দেখো আমি একটা ছোট্ট আজকে হঠাৎ করেই একটা ছোট্ট ব্লগ ভিডিও করছি। তো সবাই দেখো, সবাই কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবে। চলো কলেজের ভেতরটাকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো কি দারুণ আলপনা করেছে, আলপনাগুলো দেখতেও দারুণ লাগছে। এই রকম সন্ধ্যে সুন্দর লাগছে, এইখান দিয়ে সবাই হাঁটছে দেখো। আর আমাদের তো এখানে আসার আজকে কোনো প্ল্যানই ছিল না, তাও আমার হাজব্যান্ড হঠাৎ করেই নিয়ে আসলো। তো এস এসেছিলাম একটু বাজারে একটা দরকারের জন্য, কিন্তু ওইখান থেকে নিয়ে আসলো। তো তাই একটা ছোট্ট ব্লগ ভিডিও করছি তোমাদের সাথে, তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখো, এই দেখো এখানে গাছগুলো কত সুন্দর কাটা, এমনিও সব দিনই থাকে। এই দেখো একটা হাতি ডিজাইন করে কেটেছে, কি দারুণ লাগছে। আমিও সাথে একটু ভিডিও করছি। তো চলে আসলাম মেলার ভিতরে। তো দেখো আমার আমি যেটা পরেছিলাম সেটাই, শুধু জ্যাকেটটা পরেছি আর কিছুই না, যা পরাছিলাম তাই সেই অবস্থাতেই চলে এসেছি মেলাতে। তো এই দেখো এখানে মাম্মামের জন্য একটা পুতুল আর গাড়ি কিনছে। তো এই দেখো আমাদের কেনা হয়ে গেলেই বাড়ি চলে যাব, বেশি টাইমের জন্য আসিনি, এসেছি একটু দরকারে এসেছিলাম, তো একটু ঘুরেও গেলাম। তো মাম্মাম আছে বাড়িতে। এই দেখো কলেজের পেছনে বাদামের দোকান সারি সারি বসেছে। আমরা এই যে এখন বাড়ি ফিরছি। তো এই দেখো একটু আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটু ভিডিও করছি, আর ও বলছে একটু নিয়ে এসেছি তাও ভিডিও করতে হবে। আমি বলছি হ্যাঁ হঠাৎ করে এসেছি ওই জন্যই ভিডিও করছি। তো দেখো এখানে স্পেশালি ছবি তোলার জন্য ওইখানে বানিয়েছে। আর এই দেখো এইটা হচ্ছে না, আমরা বাড়ি চলে এসেছি, এটা গেটের বাইরে দিয়ে চলে এসেছি। এই দেখো এখানে আবার একটু ছবি টবি তুলব তুললাম। তো আমার এখানেই ভিডিওটা শেষ করছি। তো কেমন লাগলো সবার? Tata, bye bye.